কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তুল্যাঙ্কভার থেকে, সালফেট মূলকের তুল্যাঙ্কভার হল, অপশানগুলি হল এ দুই গ্রাম পার ইকুইভ্যালেন্ট, বি চব্বিশ গ্রাম পার ইকুইভ্যালেন্ট, সি আটচল্লিশ গ্রাম পার ইকুইভ্যালেন্ট, ডি ছিয়ানব্বই গ্রাম পার ইকুইভ্যালেন্ট। উত্তরটি হল সি আটচল্লিশ গ্রাম পার ইকুইভ্যালেন্ট। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে সালফেট মূলক। আমরা জানি যে মূলকের তুল্যাঙ্কভার সমান মূলকটির সংকেত ভর বাই মূলকটির আধান। অতএব সালফেট মূলকের তুল্যাঙ্কভার সমান ছিয়ানব্বই। ছিয়ানব্বই হল সালফেট মূলকের সংকেত ভর বাই দুই, দুই হল সালফেট মূলকের আধান। সুতরাং সালফেট মূলকের তুল্যাঙ্কভার সমান আটচল্লিশ গ্রাম পার ইকুইভ্যালেন্ট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।